ঢাকার মাঠে নামতে যাচ্ছেন বিশ্বকাপের সব কিংবদন্তিরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে নামগুলো একসময় পুরো ফুটবল বিশ্ব কাঁপিয়ে বেড়াত, তারাই কিন্তু এবার আসছেন বাংলাদেশে। তো চলুন জেনে নেওয়া যাক এই ঐতিহাসিক আয়োজনটার আদ্যোপান্ত। বাংলাদেশে বছরের সবচেয়ে বড় ফুটবল উৎসবটা কিন্তু শুরু হতে যাচ্ছে। ভাবুন একবার, লাতিন আমেরিকার সেই ফুটবল আবেগ আর আমাদের দেশের ফুটবল নিয়ে যে উন্মাদনা, এই দুটো মিলেমিশে একাকার হয়ে যাবে। কারণ ঢাকায় আসছেন দুজন জীবন্ত কিংবদন্তি, কাফু এবং ক্লোডিও ক্যানিজিয়া। একদিকে থাকছেন ব্রাজিলের সেই অদম্য রাইট ব্যাক, মনে আছে তো, যার ওভারল্যাপিং রানের ভয়ে প্রতিপক্ষের ঘুম হারাম হয়ে যেত, তিনি দুইবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু। আর ঠিক তার বিপক্ষেই নামছেন আর্জেন্টিনার সেই সোনালি চুলের ঝড়, ম্যারাডোনার যোগ্যতম সঙ্গী ক্লাউডিও ক্যানিজিয়া। উফ, কি গতি ছিল তার! ডিফেন্ডারদের জন্য তো রীতিমতো এক দুঃস্বপ্ন। তো এই যে বিশাল আয়োজন, এটার একটা দারুণ নামও দেয়া হয়েছে, AFB Latin Bangla super cup. আর পুরো ব্যাপারটার আয়োজনে আছে AF boxing promotion international limited, মানে AFBPIL. বলা যায় তারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা নতুন ইতিহাসই গড়তে যাচ্ছে। এই টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় দিকটা কি জানেন? এর ফরম্যাট। এখানে কিন্তু শুধু দুইটা দল খেলছে না, বরং তিন তিনটা দেশের সাবেক তারকারা মুখোমুখি হবেন, ব্রাজিল, আর্জেন্টিনা আর তাদের সাথে আমাদের স্বাগতিক বাংলাদেশ। জাস্ট একবার ভাবুন তো, কি অসাধারণ একটা লড়াই অপেক্ষা করছে সবার জন্য। কিন্তু এই যে এত জমজমাট একটা লাইন আপ, এটা কিন্তু শুরুতেই এমন ছিল না। এর পেছনেও একটা দারুণ গল্প আছে, বাংলাদেশের ফুটবল ফ্যানদের আবেগ আর ভালোবাসার গল্প। এখন প্রশ্নটা হচ্ছে, শুরু থেকেই কি প্ল্যানটা এমন ছিল, মানে ব্রাজিল আর আর্জেন্টিনার মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বী শিবিরের কিংবদন্তিদের একসাথে আনার? উত্তরটা কিন্তু বেশ মজার। শুনুন তাহলে। আয়োজকরা যখন প্রথম টুর্নামেন্টের ঘোষণা দেন, তখন শুধু একজনের নামে নিশ্চিত করা হয়েছিল। তিনি হলেন ব্রাজিলের মহাতারকা কাফু। এটা অবশ্যই অনেক বড় একটা খবর ছিল। কিন্তু বাংলাদেশের বিশাল আর্জেন্টিনা সমর্থক গোষ্ঠীর মনে যেন একটা অপূর্ণতা রয়েই যাচ্ছিল। আর যায় কোথায়, কাফুর আসার খবরটা ছড়ানোর সাথে সাথেই সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ঝড় উঠে গেল। আর্জেন্টিনার ফ্যানরা দাবি তুললেন, আরে লড়াইটা তো একতরফা হয়ে যাচ্ছে, আমাদেরও একজন কিংবদন্তিকে চাই। ভক্তদের এই যে তীব্র আবেগ, এই ভালোবাসা, আয়োজকরা একে সম্মান না জানিয়ে পারেইনি। তারা বুঝতে পারলেন যে ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানেই তো দুই শিবিরের সমান সমান শক্তি। ব্যাস, সেই দাবি পূরণ করা হলো। আর সেই দাবি পূরণের ফল কি হল? নিশ্চিত করা হল আর্জেন্টিনার কিংবদন্তি ক্লদিও ক্যানিজিয়ার অংশগ্রহণ। মানেটা হল ঢাকার দর্শকরা এখন দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের মহাতারকাদের লড়াই দেখতে পাবে। এবার লড়াইটা জমবে একদম সমান সমান।
আচ্ছা, কিংবদন্তিরা তো আসছেন, এটা কনফার্ম। কিন্তু খেলাটা হবে কিভাবে, মানে ফরম্যাটটা কি? চলুন এই সুপার কাপের নিয়মকানুনগুলো এক নজরে দেখে ফেলি। ফরম্যাটটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু দারুণ উত্তেজনাপূর্ণ। ব্রাজিল, আর্জেন্টিনা আর বাংলাদেশের সাবেক ফুটবলারদের নিয়ে মোট তিনটা দল হবে। প্রত্যেকটা দল একে অপরের সাথে একবার করে খেলবে। আর সবচেয়ে দারুণ ব্যাপার কোনটা জানেন? তারা সবাই আবারও নিজ নিজ দেশের সেই আইকনিক জার্সিটা পরেই মাঠে নামবেন। তো এত সব কিছুর পর এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, কবে আর কোথায় বসছে ফুটবলের এই চাঁদের হাট? আয়োজক মানে AFBPIL, তারা নিশ্চিত করেছে যে এই সুপার কাপটা হবে আগামী পাঁচ থেকে পনেরো ডিসেম্বর। আর ফুটবলের এই বিশাল যজ্ঞের মঞ্চ কোনটা? আমাদের ঢাকার ঐতিহাসিক বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। একদিকে কাফুর সেই বিখ্যাত ট্যাকল, অন্যদিকে ক্যানিজিয়ার সেই অবিশ্বাস্য গতি। এই সব কিছু লড়াই হবে এবার ঢাকার মাঠে। আর তাদের সাথে যোগ দেবেন আমাদের দেশের কিংবদন্তিরাও। এমন একটা ফুটবলীয় মেলবন্ধন বাংলাদেশ কিন্তু আগে তখনও দেখেনি। তো এখন একটাই প্রশ্ন, ইতিহাস তৈরির এই মুহূর্তটার সাক্ষী হতে আমরা সবাই প্রস্তুত তো?